Hello friends, hi. তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো সেটা হচ্ছে কি কি আমি আজকে বানাচ্ছি চিকেন পিঠা, বানাচ্ছি মাংস পিঠা। তো এটা হচ্ছে শীতকালে খেতে খুবই ভালো লাগে, মানে কনকনে শীতের মধ্যে খেতে খুবই ভালো লাগে মাংস পিঠাটা। তো কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো, ওকে। আর এটা হচ্ছে শাল পাতাতে বানানো যায় আর কলা পাতাতেও বানানো যায়। তো অলরেডি আমার এই দেখো কিভাবে আমি শিলছি, অলরেডি আমি দুটো পাতা বানিয়েছি আর একটা পিঠে দেওয়া আছে এখানে তাওয়াতে, আর এই যে একটা শিলছি। তো আমার চারপাশটা দেখো কি অবস্থা হয়ে আছে, চারপাশটা দেখো একবার কিরকম অবস্থা। আর এটা উনুনে করছি তো, আর এটা উনুনে বানাচ্ছি তো, উনুনেই ভালো হয়, মানে উনুনে বানানোটা খুব টেস্টি হয়। আর গ্যাসে গ্যাসে বানানো যায়, তোমরা চাইলে বানাতেই পারো, ওকে। তো আজকে ঠান্ডাটা একটু খুব জোর পড়েছে, তাই ভাবলাম আজকে চিকেন পিঠা বানাবো। তো আমি লেগে পড়েছি বানানোর জন্য। দেখো এই যে পাতা সেলাই করছি আমি কিভাবে, এই যে দেখো দেখা যাচ্ছে। তো এই দেখো আমি পাতা সেলাই করে নিয়েছি। দেখো আমি কিভাবে তৈরি করছি। দেখো পাতাতে অল্প তেল দিয়ে দিয়েছি, এটা বসিয়ে দিলাম তাওয়াতে, ওকে। এখানে নিয়ে নেবো অল্প মুড়ি, অল্প জল দেবো, নিচে দিয়ে অল্প জল দেবো, জল দিয়ে দিয়ে এইভাবে এটাকে দেখো এই যে গোলাকার আকারে একটু করে দেবো। মাছটা হয়ে গেছে, আর একটা পাতা নিয়ে নিলাম, তেল দিয়ে দেবো। বাস এটা এখন ঢাকা দিয়ে দেবো, চাপা দিয়ে দিলাম। আর এটা দেখো দেখতে কীরকম হয়েছে, তোমরা দেখো এটা কেমন হয়েছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর একটু হবে, তো এটা আমি ঢাকা দিয়ে দিই পাতাটা, ওকে।
তো হ্যালো গাইস, দেখলে তোমরা কেমন হয়েছে পিঠাটার কালারটা খুবই সুন্দর, খেতেও খুব টেস্টি। তো এটা বানানো খুবই সহজ, খুবই ইজি ব্যাপার। তোমরা যেভাবে রান্না করো মাংস, মানে যেভাবে চিকেন রান্না করো সেভাবেই করবে। আর চালের গুঁড়ি লাগবে, আর হচ্ছে গিয়ে তো বললাম পাতা থাকলে পাতা, না হলে তাওয়াতেও করা যায় তেল দিয়ে। তো এটা হচ্ছে প্রথমে তৈরি করে নেবে মাংসটা, তারপরে ওটাতে মধ্যে গুঁড়িটা মাখিয়ে দেবে অল্প অল্প গরম জল দিয়ে, তারপরে তাওয়ায় দিয়ে, যদি মানে পাতা দিয়ে না করো তাওয়াটাতে তেল দিয়ে দেবে, তারপরে দিয়ে দিলেই হচ্ছে, দিয়ে পাশ পাশ করে হয়ে যাবে চিকেন পিঠা। ওকে, তো আজকের মেনু হচ্ছে এটাই, ডিনারে এটাই খাবো আজকে, চিকেন পিঠা। তো তোমরা চলে এসো আমার বাড়ি, কে কে চিকেন পিঠা খেতে পছন্দ করো, যারা যারা খাও না, যারা যারা জানো না, তারাও চলে এসো আমার বাড়ি। ওকে, তোমাদের নিমন্ত্রণ রইল। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার হয়ে গেছে চিকেন পিঠা। ওকে, এই দেখো নামিয়ে নিয়েছি। এই দেখো চিকেন পিঠা তৈরি। গরম আছে তো তাই খাওয়া যাবে না। ওকে, তো দেখো কীরকম লাগছে দেখতে, তাও তোমাদের সামনে একটু খেয়ে দেখাচ্ছি। হুম, অনেক টেস্টি হয়েছে। তো চলো বন্ধুরা, এটা ঠান্ডা না হলে খাওয়া যাবে না, কারণ ঠান্ডা না হলে এত গরম গরম খাওয়া যাবে না, ঠিক আছে? জিভ পুড়ে যাবে, আমার মুখ পুড়ে যাবে। তো তোমাদেরকে দেখানোর জন্য জাস্ট একটু খাইয়ে দেখালাম। ওকে, তো bye bye friend, good night, love you too. Okay, sweet dreams, love you too, bye. সবাই ভালো।